আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম শীতকালীন স্পেশাল কড়াইশুটির কচুরি। তো প্রথমে কড়াইশুটির কচুরি বানানোর জন্য আমি শুঁটিগুলোকে ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য আমি এখানে শুঁটিটাকে ছাড়িয়ে দানাটা বের করে নিয়েছি। দিয়েছি কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এভাবে হাত দিয়ে ভেঙে নেব। দিয়েছি গোটা জুড়ে লবণ আর চিনি। দিয়ে সবগুলোকে খুব সুন্দর করে পেস্ট করে নেব। তো আমি পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে সবগুলোকে ভেজে নেব। আমি কিন্তু এটা পেস্ট করার সময় 1 চামচ মতো জল ব্যবহার করেছিলাম। আপনাদের যদি প্রয়োজন হয় দেবেন, না হলে দেবেন না। তো সবগুলোকে দিয়ে এভাবে অনবরত নেড়ে নেড়ে ভেজে নেব। যতক্ষণ পুরটা শুকনো হয়ে আসছে ততক্ষণ দেখবেন ভাজতে হবে। তো যখন দেখবেন এমন দলা পাকিয়ে আসছে, বুঝবেন হয়ে গেছে। তো আমি একটি প্লেটে তুলে নিয়ে সবগুলোকে ঠান্ডা করতে দেব। এদিকে ময়দাতে সাদা তেল দিয়ে সব কিছুকে মিক্স করে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নিব। যখন দেখবেন এমন দলা পাকিয়ে আছে, তখন বুঝবেন ময়দাটা পুরোপুরি ময়ান দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। আমি এখানে কোনো প্রকার গরম জল ব্যবহার করিনি, নর্মাল জল দিয়েই মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে 1 থেকে 2 চামচ মতো তেল দিয়ে ভালোভাবে ডোটায় মাখিয়ে এভাবে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমি বানিয়ে নেব রেডি করে রাখা পুরটাকে গোল গোল করে বল বানিয়ে নেব, ঠিক এমন করে। তো আমি সব বলগুলোকে বানিয়ে নিয়েছি। 20 মিনিট পর ময়দার ডোটাকে আবারও একটু মেখে নেব। মাখানো হয়ে গেলে লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল করে এই দুটো আঙুল দিয়ে এভাবে গোল গোল করে ঘুরিয়ে একটা বাটি আকারের শেপ দিয়ে নেব। রেডি করে রাখা পুরটা দিয়ে খুব সুন্দর করে মুখটা মেরে নেব, মুড়ে নেব। আমি মুড়ছি দেখুন, এই মুখ মোড়াটা কিন্তু খুব সুন্দরভাবেই মুড়তে হবে, না হলে বেলার সময় ভিতর দিয়ে বেরিয়ে যাবে আর ভাজতে গেলে অসুবিধা হয়ে যাবে। তো এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নিলেই দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলোকে করে নিয়েছি, এবার বেলে নেব। দিয়ে দেব পরিমাণ মতো তেল। বেলতে হবে একদম আলতো হাতে। আমি বেলছি দেখুন, যদিও আমি রুটি বা লুচি বা পরোটা আমি ঠিকঠাকভাবে বেলতে পারি না, তবুও চেষ্টা করেছি। একদম আলতো হাতে বেলে নিতে হবে, না হলে ভিতর থেকে পুরটা বেরিয়ে যাবে। কড়াইতে তেল গরম করে মিডিয়াম লো আঁচে ভেজে নিতে হবে। কতটা ফুলেছে দেখুন এই কড়াইশুটির কচুরি। ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি শুধু এই কড়াইশুটির কচুরিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর সঙ্গে খাওয়ার জন্য আলুর দম বা মাংস আমি কিছুই বানাইনি। আপনারা এটা কিন্তু আলুর দম বা মাংস যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। শীতকালীন স্পেশাল এই কড়াইশুটির কচুরি আর মাংস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাজারে থাকতে থাকতেই ঝটপট বানিয়ে ফেলুন এই কড়াইশুটির কচুরি আর গরম গরম পরিবেশন করুন মাংস অথবা আলুর দমের সাথে।